শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। গতদিন রথ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো কেমন কাটলো তোমরা তো দেখেই নিয়েছো, তোমাদেরকে আর কিছু বলার নেই। তো যাই হোক, রেডি হয়ে গিয়েছি, স্নান হয়ে গিয়েছি সকালবেলা, পুজো টুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে প্রায় দশটা। তো এখন বেরোবো। তোমাদের দাদাভাই সকাল সকাল আমাকে বাজার করে এনে দিয়ে তারপর হচ্ছে কাজে বেরিয়েছে লালবাগে। আজকে সোমবার ছুটি, তো লালবাগেই কাজ করছে, চলে আসবে। দুপুরে রান্নাটা আজকে বাপের বাড়িতেই করবো, তাই এই যে রেডি হয়ে গেছি। এখন বাজার নিয়ে যাব আমি টোটো করে। তোমাদের দাদাভাইয়ের কাজে যেতে এমনিও একটু লেট হয়ে গেছে। আমাদের সকাল থেকে কারেন্ট ছিল না, যার জন্য তোমাদের দাদাভাইয়ের মোবাইলে একবারই চার্জ ছিল না। তো কোনো মতে ওই এগারো পার্সেন্ট চার্জ রয়েছে, তো সেটা নিয়েই গেছে। এখন দেখা যাক কি করে। আর যদি ফোনে দেখি সুইচ অফ হয়ে গেছে, কাকাবাবুকে ফোন করলেই পেয়ে যাব। তো সেটাই। আর আজকে তো ছুটি, বৈকাল ছুটি থাকবে। তোমাদের দাদাভাই দেখি কাজ কতক্ষণ সময় লাগে, কাজ করে চলে আসবে ওই বাড়িতে। আর আমি হচ্ছে সোজা এখন চলে যাব ওই বাড়িতে। তোমাদের দাদাভাই বললামই যে বাজার করে এনে দিয়েছে, মাছ এনেছে। মাছটাকে আমি এখনও কিছু খুলিনি, এনে দিয়েছে হচ্ছে কটার দিকে, ওই নটা সাড়ে নটার দিকে নিয়ে এসেছে। আর ততক্ষণে আমার পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে মাছের ব্যাগটা আমি রেডি করে নিয়েছি। আর একটা ব্যাগ হয়েছিল, সেটা হচ্ছে আলু টালু ছিল, সেই আলুগুলো ওই ব্যাগটার মধ্যে ঢেলে নিয়েছি। তো একটা ব্যাগই নিয়ে যাচ্ছি। আর জামা কাপড়ের ব্যাগ আজকে নিচ্ছি না, কারণ রাত্রেবেলায় ফেরার কথা রয়েছে, মানে বাড়ি চলে আসবো। কারণ তো আমাদের এইখানে হচ্ছে চোরের উৎপাত হয়েছে খুব, দিনের বেলায় চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তো আমার ঘরে ঘরে তো এমন কিছু নেই যে চুরি করে নিয়ে যাবে। তো যাই হোক, তবুও নিজের সেফটি নিজের কাছে। তো দেখা গেল বাসনপত্রই তুলে নিয়ে চলে গেল। এবার আমার তো সবার মাঝখানেই ঘর, কোনো কিছু চুরি টুরি হলে সবাই টের পাবে, তাই না? আর যেখানে চুরি হয়েছে দিন থাকতে, সেটা হচ্ছে আমাদের এই চার পাঁচটা বাড়ির পরেই মাঠের উপরেই একটা বাড়ি দুতলা হচ্ছে। আগে একতলা ছিল, আমি এসেই দেখছি দুতলা হচ্ছে, সেই বাড়িটাই চুরি হয়েছে। ওই জানালার গেট নিয়ে চলে গেছে, ভাবো তাহলে। তার আগে নিয়েছে হচ্ছে মোটর, তার আগে নিয়েছে ওই যে মিস্ত্রিরা যে রড ফড নিয়ে কাজ করতে এসেছিলো সেগুলো। তো যাই হোক, এখন চোরের উৎপাতটা বেশি হয়েছে, তোমরা সাবধানে থাকবে, সেফটিতে থাকবে। তো চলো, এখন হচ্ছে এই যে ব্যাগ রেডি করে নিয়েছি, এই ব্যাগটা এখন এই ব্যাগটা নিয়ে বেরোবো। কিন্তু আর একটা টেনশন হয়ে গেছে কি জানো, সেটা হচ্ছে এই যে এটা কি আদৌ আমি লাগাতে পারবো? তোমাদের দাদাভাই তো ঠেসে দিয়ে চলে গেছে। এখন এই ঠাসাটাকে বের করতে হবে, দিয়ে তারপরে আবার ওই লাগানোর সময় এমনি হচ্ছে ঘরে থাকলে লাগাতে পারি, কিন্তু বাইরে লাগাতে পারি না, এটা একটা সমস্যা। দেখা যাক কি করছি, দেখি দরজা লাগাতে পারলে তোমাদেরকে বলছি, না হলে তোমরা এসে লাগিয়ে দিয়েছো। তো চলো বেরোই আগে, বাইরে মেঘ রোদ দুটোই আছে। ফাইনালি অনেক যুদ্ধ করার পর এই যে দরজাটা লাগাতে পারলাম আমি। তো চলো এই যে ব্যাগ নিয়ে এখন যাই। হ্যাঁ সোনা, তুই কি করছিস?
তো চলো যাওয়া যাক, এখন টোটো ধরার জন্য দাঁড়িয়ে থাকতে হবে টোটোর ওখানে। দেখি কতক্ষণে টোটো পাচ্ছি। এমন কিছু আসছে না, গিয়ে সাড়ে এগারোটা বারোটার দিকে ভাত বসালেও হবে, অসুবিধা নেই। তো চলো টোটোর জন্য দাঁড়াবো, আর ভিডিওটা আপলোড বসাতে হবে, বারোটা পনেরোতে যাবে বুঝেছো, সেটারও তো কাজ করতে হবে একটু। একটার পর একটা টোটো চলে যাচ্ছে, কিন্তু পাওয়া যাচ্ছে না, দেখি এটা যাবে নাকি। তো চলে আসলাম বাড়িতে, একবার পুরো টোটো হচ্ছে বাড়ির সামনেই বললাম যে নিয়ে চলো, ধরে দেবো টাকা, দিয়ে একবার বাড়ির সামনে নামিয়ে দিল। এইমাত্র ঢুকলাম, কিন্তু এসে কাজের বাহার দেখছি, ছুঁচোতে পটি করে কি ছুঁচো না, ইঁদুরে ইঁদুরে পটি করে ভাসিয়ে রেখেছে। এখন এইটা ঝাড় দিতে হবে, সুন্দরভাবে পরিষ্কার করি, বিছানাটা ঝেড়ে মুছে নিই, মানে বাইরের বিছানাটা ঝাড়বো, তো সেটাই। তারপরে হচ্ছে মাছটা ধুতে আছে, এই কাজকর্মগুলো সেরে দিই, তারপর একটু কাকির ওখানে যাবো। কাকি রান্না করছে, কি রান্না করছে দেখবো। কাকিদের ওখানে এখনো যাওয়া হয়নি, কাজকর্ম সেরে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বিছানা পরিষ্কার করে নিয়েছি, বড় বড় ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর তার সাথে সাথে যে সবজিগুলো নামিয়েও নিয়েছি, সবজি আর সবজির নিচটায় রয়েছে মাছ, মাছ ভেজেও নিয়েছি, মানে অনেক কাজই করে নিয়েছি। এখন যাবো একটু কাকির কাছে, দেখি কাকি কি করছে। আর এই যে গ্যাস এখানটাতে রয়েছে, গ্যাসের ইয়েটা বন্ধ করে দিই। চলো কাকির ওখানে যাই। এতক্ষণ ভিডিওর কাজ করছিলাম, ওই আপলোড দিতে বাকি ছিল, থাম্বনেল বানাতে বাকি ছিল, সমস্ত কিছুই বাকি ছিল, সেগুলোকে কমপ্লিট করে নিলাম। তো মাছটাকে ভালোভাবে ঢেকে রাখলাম, দেখা গেলো আবার বিড়াল উল্টে পাল্টে ফেলে খেয়ে নিল। চলো এমনি লাগিয়ে দিই। বাবার একটা গেঞ্জি রয়েছে, সবাই জামা কাপড় কেচে দিয়েছি দেখো অনেক। চলো কোথায় কি রাখছো টের পেয়েছো না নাকি? দুধটা রাখার জায়গা পাচ্ছ না?
ওই যে দুধ ও রাখি চাই জায়গা, যদি ফেলে দিতাম তাহলে কি হতো?
রান্না হয়ে গেছে তো।
সকালে উঠে
এখন যে সারা ছুট করে আওয়াজ পেলাম সকালে, যা এখন যে আওয়াজ পেলাম,
হ্যাঁ মাছ ভাজছিলাম,
ও রান্না করো নাই?
না,
আমি ভাবলাম রান্না মনে হয় হয়ে গেছে, আওয়াজ পাচ্ছি ধোঁয়া উঠছে।
মাছ বাজিছি, মাছ বাজিতে দোকানে গেলাম।
কাকিদের বাড়ি থেকে চলে এসেছি, আর আসার পরে এই যে দুই কুটু চলে এসেছে, ওইটা বড় ছোট কুটু, এটা হচ্ছে বড় কুটু, ঠিক আছে। এ এ এ বাবা ডাকে হচ্ছে টোটো, না টোটো টোটো
না
কুটো না কুটু তো ওইটা, আর টোটো ওই টোটো টোটোই বলে মনে হয়, আর টোটো এ করে ডাক দেয়।
না
তো যাই হোক, দুজনে এ এ খাচ্ছে আচার, আর ওর আচার খাওয়া গেছে, এখন বিস্কিট খাচ্ছে।
আর বলে কি টুটুমা।
টু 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 বলে, আচ্ছা টু টু বলে, ওকে টু টু বলে ডাকে, ওকে টু টু বলে ডাকে, আর ওকে কুটু বলে ডাকে, ভুলে গিয়েছিলাম, সরি, আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, এখন এনারা বসে বসে আমার সঙ্গে করছে গল্প, আর এইদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, অনেকটাই বাজছে, এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা, ঠিক আছে। তো যাই হোক চলো আমি এখন রান্না বান্না সারি, দেখি কি করছি রান্না। তো এইখানে হয়ে গেছে বন্ধুরা আমার রান্না বান্না। আর অলরেডি দেখো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া প্রায় শেষের মুহূর্তে, তো ওকে তরকারি দেবো। তার আগেই দেখো এইখানে আমার দুই ভাইজি খেতে বসেছে। তো পূজা বলছিল খিদে পেয়েছে, আমি বললাম তাহলে দুটো ভাত খা, তো ওকে ভাত দিয়েছি। তারপরে কুটু স্নান করে চলে এসেছে, আসার পর বলছে পিসি আমিও খাবো, তো ওকেও মেখে দিয়েছি, পূজাকেও মেখে দিয়েছি বেগুন ভাজা দিয়ে। আর ওদের অলরেডি মাছ ভাজা মাছ খাইয়ে দিয়েছিলাম আগেই, আর এদিকে ভেন্ডি চচ্চড়ি ওকে দিয়েছি। তারপরে কুটুকে খাইয়ে দিয়েছিলাম আমি। আর এইখানে কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, বেগুন ভাজা, ভেন্ডির চচ্চড়ি, আর এইখানে রয়েছে মাছের ঝোল, সেটা হচ্ছে লাউ দিয়ে। তো এইদিকে এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে অনেক বড় একটা কাঁঠাল, আজকে কিন্তু নরম আছে কাঁঠালটা, তো অলরেডি তোমাদের দাদাভাই ভেঙে দিয়েছে।
কাঁঠালের দেখা
তো এখন আমি ভাঙতে বসেছি।
দাদা ভাঙছে না, হনুমানের খাচ্ছে ঠিক আছে,
আর তো না না একটা ও ভেঙে খেয়েছে। আর
হনুমানে হনুমানে খেয়ে নিয়েছে, ও তো
হনুমানে খাইছে।
বলে হনুমানে ভাঙছে।
ভাঙেইনি।
হ্যাঁ, তো ওইদিকে মেজো পিসি এসেছে, তো মেজো পিসিও একটা কাঁঠাল এনেছে, কাঁচা কাঁঠাল ওইটা। তো ওইটা আবার মেজো বৌদির ঘরে হচ্ছে দিয়ে রাখলাম, পাকবো যখন তখন ভেঙে ভেঙে দিবে।
এটা তো আগে খায়
এখন বর্তমানে তোমাদের দাদাভাই যেটা নিয়ে এসেছে
দিয়ে একখান কাঁঠাল তাতে খেয়ে বাজে দিই কেমন লাগে,
এই এইভাবে ফাটা বলে তো আঠা লাগে গায়ে। হ্যাঁ, ওইখানে ধরতে হয়, আর এদিক দিয়ে চিপ মারো, তারপর বেরিয়ে যাবে সব।
বলে ছিপ মারো বেরিয়ে যাবে, ছাড়িয়ে পরে
খিদে লাগছে, বাজে পান টাক খাবো।
টুং টুং।
তো এই যে কাঁঠাল ছাড়িয়ে নিয়েছি অনেক কটা, হ্যাঁ এই তো কাঁঠাল ছাড়িয়ে নিয়েছি সুন্দরভাবে।
আমি কাঁঠাল বলে খাই না, কত করতে তো খেতে ভালো লাগছে, গলা কাঁঠাল খেতে পারি না।
হুম। তো পিসিদের দেশে কাঁচা কাঁঠালই বেশি খেয়ে ফেলে, বড়া করে তরকারি করে।
হুম,
পাকা কাঁঠাল ওরা করে না, পাকা খায় না।
না না, এই এইরকম কাঁঠালগুলো তো ওরা বিক্রি করে যে ওখানে ভেঙে
পিস পিস না বাবা।
চার পিস কুড়ি টাকা।
কোথায়?
তো বাড়ির কাজকর্ম সেরে এখন দুজনা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওই বাড়ি যাওয়ার জন্য, ওই বাড়িতে যাওয়ার জন্য। কারণ হচ্ছে ওই যে তোমাদেরকে কদিন আগে বলেছিলাম একটা সমস্যা আছে ড্রেন নিয়ে, সেই ড্রেনের সমস্যাটা আজকে লোক ডেকেছে, আলোচনা করা হবে, তো সেটাই তার জন্য বেরিয়ে পড়েছি। এখন বাজছে হচ্ছে সাড়ে পাঁচটা, ছটার দিকে মিটিং, তাই তো ছটার দিকে। তো সেটাই অনেকদিন ধরেই ঝুলে আছে কাজটা। তো চলো এখন ওই বাড়িতে যাই, আর ওই বাড়িতে গেলেই দেখতে পাবে যে সামনে প্রচুর লোক বসে রয়েছে। এইদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছিলাম তো অনেকক্ষণ আগেই দেখেছো। এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ। তো আমার সন্ধ্যা দেওয়া হলো, এখন প্রসাদ তুলবো, একটু পরে প্রসাদ তুলবো, একটু বসি তারপর প্রসাদ তুলবো। আর এদিকে তোমাদের দাদাভাই এই যে রয়েছে ফ্যানের হাওয়া হচ্ছে চালিয়ে, কারণ গরম যা লাগছে, প্রচন্ড গরম লাগছে। আর এতক্ষণ বাইরেই ছিলাম, কারণ যে কাজটার জন্য এসেছি সে কাজ তো হওয়ার নাই, এ ম্যাটার কোনো কিছুই নাই, ঠিক আছে, খালি খালি ব্যথায়, কাজের দাম আমাদের নাই, আমরা কোনো কাজকর্ম করি না, আর সবাই আদার্স মানুষরাই কাজ করি। তো যাই হোক, এখন প্রসাদটা তুলবো, দিয়ে তারপর বেরোবো, দেখি কোথায় যাচ্ছি সেটাই। আর রান্নাবান্নার চিন্তা নাই, কারণ রান্নাবান্না করে রেখে এসেছি, চিন্তা নেই। আর রাত্রেই মনে হয় বাড়ি চলে আসবো নাকি? রাতে সকালে মটন নিয়ে ঢুকতে হবে তাহলে। আচ্ছা, তো বলছে যে আজকে আসবে না, মটন নিয়ে যেতে হবে, তাহলে মনে করো মটন নিয়ে যাবো, কারণ মশার কামড়ে তো ঘুম হয় না। গত একবার ঘুমিয়েছিলাম, মশা মানে মটন ধরানো হয়নি, মশা কামড় দিয়ে শেষ করে দিচ্ছিল। তো যাই হোক, প্রসাদটা একটু পরে তুলি তাহলে, একটু পরেই যাবো বাড়ি। বাড়ি বাবাকে বলে এসেছি সাড়ে নটার দিকে যাবো, কারণ পৌনে দশটার দিকে বাবা খাবার খায় আর আমরাও খেয়ে নেবো একসাথে, তো তার জন্য সাড়ে নটার দিকে যাবো। এখন হচ্ছে যাবো একটু কাকিমাদের বাড়ি। হ্যাঁ, প্রসাদটা তুলি দিয়ে তারপর যাবো কাকিমাদের বাড়ি যাবো, কারণ মন চাই, এখন আর ভাল লাগে না বাড়ি বসে থাকতে, ঠিক আছে।
মুলাক্ষেত করে।
মুলাকাত হোগি তো না ভিডিও করছি।
তো আমি কি সব সময় সাজুগুজু করেই থাকবো?
হ্যাঁ, সব সময় ভিডিও করবি সেজে গুজে।
হ্যাঁ, লিপস্টিক সব সময় লাগিয়ে থাকবো, চোখে সবসময় কাজল করে,
যা না, তোর তোর যা ঠোঁটটা কালো, বলে বিড়ি খেয়ে এসেছিস এক্ষুনি বলবো।
তা কি করবো? ছোটবেলা থেকে এখন যদি আমার জন্মগত এরকম হয় তাহলে আমি কি করবো?
ওখানে যা ঠোঁটে, ওই যা ওখানে লিপস্টিক আছে দেখা।
আমার হবে না তো আর শর্ট ভিডিও বানানো, ই নাই তো, নেটই তো নাই। নেট দিবা তুমি তার?
হ্যাঁ দিচ্ছি, যা
মাই গড, আমাকে ভিডিও করাবে, ঠিক আছে, ও আবার বলে।
যা চুলটা ছাড় ভালো করে আসছি মেলা।
তো যাই হোক, এই যে চলে এসেছি কাকিমাদের বাড়িতে, এখন বসে রয়েছি। আমার এখন শর্ট নিয়ে পড়েছে, শর্ট করতে হবে, এ করতে হবে, তা করতে হবে, সাজতে হবে, গুজতে হবে। ভাই গিয়েছে হচ্ছে একটু খাবার টাবার আনতে, সেটা খাওয়াবে, দেখি কি নিয়ে আসছে ভাই, ঠিক আছে। তো চলো, আর ও তো কখন থেকে চা চা চাইছে যে আমাকে চা দাও, চা দাও, বলে খাবার আসছে, দাঁড়া খাবার খাবি, দাঁড়া চা। হাসিটা দাদা, হাসিটা মানে
আমি আবার কি বলবো?
তুমি তো চা দেবা।
চিন্তামগ্ন।
তা দেবো, আগে চপ খা, ভেজিটেবল চপ খা, তারপর তো দেবো।
বাবারে কত রকম চপ।
আমি তো আজকে ভাবলাম তোরা আজকে ফুচকা ফুচকা নিয়ে আসবি, কোনো ফুচকা টুচকা না নিয়ে চলে এসেছিস।
কি ফুচকা টুচকা নাকি বলে?
এ গতদিন ফুচকা নিয়ে এসেছিলাম, কেমন জ্বলে গেছিল, জ্বলে কেমন গেছিল
হ্যাঁ আমি তো আজকেরও খেতাম। আমি তো ভাবলাম আজকে মেলা থেকে আসছিস, খাবার টাবার নিয়ে আসবি।
কিসের মেলা আজকে?
রথের মেলা।
কেন ওখানে মেলা তো বসেই আছে ইচ্ছাগঞ্জে।
এ মা বললো না, তাহলে আমি তো দাঁড়িয়েছিলাম ওখানটা থেকে।
মেলা যায়নি কিন্তু, সুজারাতে যাব।
তাহলে আমি তো জানি আজকে তোরা মেলায় যাবি,
সুজারাত কখনোই কপালে জুটে না, উল্টা রথে যদি যাওয়া যায় তো ভালো কথা, উল্টো রথ সোমবারই পড়েছে।
তাহলে তো দেখতে যেতে পারবি।
এদিকে কাকিমাদের বাড়ি বসা হলো, এখন আমরা দুজনা চললাম বাড়িতে। নটা চোদ্দ বাজছে, ঠিক আছে, চলো টাটা। ফোনে এখন বক্তৃতা মারো,
হ্যাঁ বৌদি।
চলো যাওয়া যাক। খাবার করার চিন্তা নেই, কারণ খাবার করে রেখে এসেছি বলেছি তোমাদেরকে। এখন সোজা বাড়ি যাব না, দোকান যাব।
অরেঞ্জটা লিয়ে আয় যা।
লাগানো যাবে না। হ্যাঁ বলো বাবু, কি বলো?
ছয়টা,
ছটা বেলা স্যার, ছটা ছটা বেলা ছটা কমলা দেন, একটু দাঁড়িয়ে নিয়ে যাবো।
হুম
হ্যাঁ, দুটো পয়সা দিয়ে দেবো, টাকা তুলতে হবে। মোবাইল একটা কটা মোবাইল একটা নতুন কিনতে হবে, বুঝছেন?
ছটা
মোবাইল টানছে।
পুরো পাতা
না না দুটো আছে, আর শেষ হয়ে গেছে তোমাদের।
কলকাতা শেষ হয়ে গেছে,
হুম, দশ টাকা কলকাতা কতটা থাকে?
তা একটা বড় নিয়ে নিতে।
কুড়ি টাকা কিনে।
हमारा अब्बाजान कहाँ गई?
कहाँ गए?
ताला मारा।
कहीं पर घूमने गया।
ইয়েস, অন্ধকার। তো এইদিকে বন্ধুরা এসে খাওয়া দাওয়া হয়ে গেল, ভিডিও করতে মনেই থাকে না আমার। বাবা খেয়ে উঠে চলে গেছে। এখন আমার লাস্ট পিস এই মিষ্টিটা রয়েছে, সাদা মিষ্টি, এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। আর ওর পছন্দের মিষ্টি এই যে শেষ হয়নি এখনো, তোমাদের দাদাভাইয়ের জন্য এটা রয়েছে, আমার এটা শেষ। আমি দু দু পিস রুটি খেয়ে নিলাম মিষ্টি দিয়ে। আর এই দেখো কাঁঠাল রয়ে গেছে, খাওয়া যাবে না, ভীষণ বের করে ফেলে দিতে হবে। তো সেটা সকালে যদি কাঁঠাল ভালো থাকে, দু পিস রুটি রয়ে গেল, সেটা দিয়ে খেয়ে নেবে কাঁঠাল দিয়ে। তারপর বাড়ি যাবো আমরা কালকে, তাই তো? সকালবেলা সকালবেলা বাড়ি চলে যাবো। এই কিছু কাজকর্ম রয়ে গেছে, এগুলো সকালবেলা সেরে টুরে এবারে ঘরটা ঝাড় টাড় দিয়ে বাড়ি যাবো। সেটাই, আমাদের ওদিকে আবার চোরের উৎপাত বেশি হয়েছে, ভয়ে বাড়ি রাখে দিয়ে আসা যাবে না, বুঝেছো? তো সেটাই, ও এখন কাঁঠাল দিয়ে রুটি খাচ্ছে, রুটি খাওয়া গেছে, রুটি হয়ে গেছে, কাঁঠাল বাকি রয়েছে। কাঁঠালের পরে তারপরে হাত হাত টাত ধুয়ে মুখ টুখ দিয়ে তারপরে এই মিষ্টিটা খাবে একটু রিল্যাক্স করে, ঠিক আছে? আর এখন বাজতে হচ্ছে দশটা পনেরো, তো সেটাই। আর মিষ্টি খাওয়া হলো বেশি, কিন্তু কাকিমা সিঙ্গারা খাইছিল, তোমাদেরকে দেখাতে কিন্তু ভুলে গিয়েছি। কাকিমা সিঙ্গারা এনেছিল, খেয়েছিলাম, চা খেয়েছিলাম, অনেক কিছু খেয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি।
হুম, কি খুশি দেখাইছিল? লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকে।
আর লক্ষ্মী ভান্ডারের টাকাটা দিতে তার জন্য খাইছি। এগুলো গোপন কথা বলতে হয় না বাংলা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। আজকের মতো মিষ্টির সাথে টাটা।